কুম্ভ মেলায় গিয়ে উত্তর 24 পরগনার কানসোনা গ্রামের বাড়ি ফেরার পথে গলসির বড়মুড়িয়া 19 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় গুরুতর জখম আটজনকে উদ্ধার করে নিয়ে আসা হলো বিএমসিএইচে। ছোট ট্রাভেলার বাসের মধ্যে থাকা সবিতা বিশ্বাস ও রবি দাস জানান, ছোট ট্রাভেলার বাসে কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়েছিলেন 10ই ফেব্রুয়ারি উত্তর 24 পরগনার গোপালনগর থানার কানসোনা গ্রাম থেকে। বাড়ি ফেরার পথে 19 নম্বর জাতীয় সড়ক গলসি এলাকায় দুর্ঘটনাটি ঘটে। গলসি থানার পুলিশ স্থানীয় মানুষের সহযোগিতায় তাদের উদ্ধার করে এদিন বেলা 11:30টা নাগাদ বিএমসিএইচে নিয়ে আসেন। জানা গেছে, বাসটিতে থাকা উত্তর 24 পরগনার কানসোনা গ্রাম ছাড়াও গোবরডাঙ্গা গ্রামের মোট 26 জন যাত্রী ছিলেন। আটজনকে গুরুতর জখম অবস্থায় এদিন নিয়ে আসা হয় বিএমসিএইচে।
ছিলেন?
কানসোনা গোপালনগর থেকে।
হ্যাঁ, কোন কোন জেলাটা?
উত্তর 24 পরগনা জেলা।
হ্যাঁ, কোথায় গেছিলেন আপনারা?
কুম্ভ মেলাতে গেছিলাম, তারপরে রামলালার দর্শনে গেছিলাম।
হ্যাঁ। হুম, তারপরে?
ওখান থেকে ফিরছিলাম।
হুম, ফেরার পর গলসি এলাকায়,
ফেরার পথে ওই এলাকাটার নাম আমি জানি না।
জাতীয় সড়কেই?
হ্যাঁ, যাচ্ছি।
গলসি। কী ঘটলো কি?
আমি দেখছি কিছুর সঙ্গে ধাক্কা মারতে মারতে আসছে, আমরা সবাই চেঁচাচ্ছিলাম যে ভেবেছিলাম আর মনে হয় বাঁচবো না।
কতজন ছিলেন আপনারা মোটামুটি?
আমরা 26 জন মতো ছিলাম।
26 জন। এখানে আটজনকে এনেছে?
হ্যাঁ।
কম বেশি সবাই আহত মোটামুটি।
আমার নাক দিয়ে তো রক্ত বেরিয়েছিল, আমার ওড়নাতে এখনো রক্ত আছে।
আপনারা তার মানে ওইখান থেকেই বাসটা ছাড়া হয়েছিল, গ্রাম থেকেই?
গ্রাম থেকে, হ্যাঁ।
ওই কালসোনা থেকে?
কানসোনাতে 10 তারিখ।
10 তারিখ ছেড়েছিলেন। আর এই দিক থেকে কবে ছেড়েছিলেন কুম্ভ মেলা থেকে?
কুম্ভ মেলা থেকে পরশু দিন রাত্রে আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে।
বৃহস্পতিবার রাতে? বৃহস্পতিবার দিনকে?
হ্যাঁ, রাত 10টা নাগাদ।
আপনার নামটা কি?
সবিতা বিশ্বাস।